আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে যারা দেখছেন আপনাদের জন্য তুলে ধরলাম রানিং লাইভ ভিডিও সরাসরি আমার ফোনে। 16-13 টিসি 10 স্টিকের ইরো 2 গাড়ি যারা কিনতে চাচ্ছেন 22 সিরিয়ালের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, দেখে পেজটাকে ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও শুরু করলাম। মডেল 2018, রেজিস্ট্রেশন 2018 লাস্টে। হ্যাঁ, এগুলো সব অরিজিনাল। কি বিমডাসা কাঠ, পাটাতন স্টিল। টায়ার সব ফ্রেশ আছে, টায়ার একদম ফ্রেশ। গাড়ির চেসিস নাম্বার একদম ঝকঝকা নাম্বার, কোনো সমস্যা নাই, নিখুঁত। গাড়িতে হাফ গার্ডার প্লেট করা আছে নতুন গাড়ি নেওয়ার পর থেকেই। গাড়িটা চিপায় আছে, তবে সামনের দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরতে পারছি না, তবে সামনাসামনি এসে দেখতে পাবেন। দাম 11,50,000 টাকা। বিস্তারিত গাড়ি সেবায় কন্ট্যাক্ট করে চলে আসবেন। চাওয়া দাম 11,50,000, 10 স্টিকার। টিসি, সামনে ডিজিটাল নাম্বার, বাম্পার শো।